মেরুদণ্ডের হাড্ডি একবারে নিচ বরাবর,
আমি শুনতে পাচ্ছি, আমরা যা প্রশ্ন করব তার উত্তর দেন। আপনার কোমরের ব্যথা এখন কোমরেই থাকে নাকি কোমরের বাম পাশ থেকে হাঁটুর নিচে আসে?
হাঁটুর নিচে এখনো আসে না স্যার।
কোমরেই থাকে।
জি স্যার।
আপনার এই ব্যথা বেড়ে যায় কি হাঁটলে না বসলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোথা থেকে কল করেছেন?
জি স্যার, আমি কুমিল্লা থেকে কল করেছি।
কুমিল্লা।
জি,
জি, কুমিল্লা থেকে কল করেছেন। আপনার নাম কি?
আমার নাম জাহিদুল ইসলাম।
জাহিদুলের বয়স কত?
আমার নাম জাহিদুল ইসলাম।
আপনার বয়স কত?
বয়স হচ্ছে একুশ।
বলেন, কি কষ্ট নিয়ে আপনি কুমিল্লা থেকে আমাকে কল করলেন? কি কষ্ট নিয়ে?
একুশ।
কষ্ট কি? আমার আপনার বয়স আমি লিখেছি একুশ, কিন্তু কি কষ্ট নিয়ে কুমিল্লা থেকে কল করেছেন?
আমার কষ্ট হচ্ছে, জি স্যার, আমার বয়স হচ্ছে স্যার, আমার কষ্ট হচ্ছে কি, চার মাস আগে আমার কোমরে ব্যথা হয়েছিল
আপনার কষ্টের কথা বলেন। চার মাস আগে কোমরের ব্যথা হয়েছে, বাম দিকে না ডান দিকে?
স্যার, বাম দিকে স্যার, বাম দিকে হচ্ছিল। আমি মরিচ খেতে কাজ করতে গিয়ে মাটি তোলার সময়, ভিজা মাটি তোলার সময় কোমরে ধরে বাম দিকে, মেরুদণ্ডের হাড্ডি একবারে নিচ বরাবর,
আমি শুনতে পাচ্ছি, আমরা যা প্রশ্ন করব তার উত্তর দেন। আপনার কোমরের ব্যথা এখন কোমরেই থাকে নাকি কোমরের বাম পাশ থেকে হাঁটুর নিচে আসে?
হাঁটুর নিচে এখনো আসে না স্যার।
কোমরেই থাকে।
জি স্যার।
আপনার এই ব্যথা বেড়ে যায় কি হাঁটলে না বসলে?
প্রায় আটকা আটকা বাড়ে স্যার,
আপনার ব্যথা বেড়ে যায় হাঁটলে না বসলে?
প্রায় সময় বসে থাকলেও বেড়ে যায় এবং কি দাঁড়ায় থাকলেও বেড়ে যায়।
হাঁটলে এবং দাঁড়ালে বেড়ে যায়। আপনি এখন একটু বিছানায় শুয়ে পড়েন, মাথার নিচে একটি বালিশ দেন, মুখ এবং চোখ নাক উপরের দিকে রাখবেন।
জি স্যার। জি স্যার।
ওকে, আপনি এখন আপনার বাম পায়ের গোড়ালি ডান হাঁটুর উপরে রাখেন।
বাম, জি স্যার, রাখছি।
বাম পায়ের গোড়ালি ডান হাঁটুর উপরে রাখেন, রেখে ডান হাত দিয়ে বাম হাঁটুকে ধরেন, এভাবে ধরেন, ধরে ডান শোল্ডারের দিকে টানেন,
জি স্যার। জি স্যার।
ডান শোল্ডারের দিকে টেনে নিয়ে আসেন।
জি, নিয়ে আসছি স্যার।
এখন কি যেখানে মানিব্যাগ রাখেন বাম পাশে, ওই মানিব্যাগ রাখার জায়গায় কি কোনো কষ্ট হয়? টান হয়? টান লাগে?
জি জি, হয় স্যার, টান হয় স্যার।
এই এই এক্সারসাইজটি আপনি বার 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 করবেন, করে এক সপ্তাহ পরে আপনি আমাকে জানাবেন। এক সপ্তাহ পরে আমরা এই অনুষ্ঠানটা করি কখন? প্রতি সপ্তাহের বৃহস্পতি, শনি, সোমবার। এক সপ্তাহ পর যে পরশুদিন বৃহস্পতিবার চার তারিখ, এই চার তারিখে না জানিয়ে আপনি তার পরের বৃহস্পতিবার এগারো তারিখে জানাবেন।